নরকের কীটকে বধ করতে গেলে আপনাদের সকলের সহায়তা চাই। লড়াইটা অধর্মের বিরুদ্ধে ধর্মের, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের। আর এই লড়াই আমার কাছে ধর্মযুদ্ধের লড়াইয়ের মাটিতে ঘরের মেয়ের যেরকম লাগে ঘরে ফেরার অনেক দিন পর, যদি যেমন দেখবেন কোনো মানুষ যদি বিদেশ থেকেও ফেরে, ঘরের মাটিতে ফেরার আনন্দ কেমন লাগে। আর ওখানে তো আমি চব্বিশ ঘন্টা পড়ে থাকি, তিনশো পঁয়ষট্টি দিন পড়ে থাকি। আমি তো বিষ্ণুপুরের জন্য আমার নিজের জীবনটা দিয়ে দিয়েছি। আজ বিষ্ণুপুরের লোকসভার মানুষের জন্য, বিষ্ণুপুরের জন্য আমি আমার গোটা জীবনটা বিলিয়ে দিয়েছি। আজীবন বিষ্ণুপুরের মানুষের, জনগণের সেবা দাসী হিসাবে থাকতে চাই সুজাতা।
লড়াইটা কত কতটা কঠিন?
যার জীবনে মৃত্যুকে বারবার দেখে আসে, যার জীবনটাই লড়াইময়, তাকে আছে নতুন করে আর লড়াইয়ের কি আছে?
এই দিনটার অপেক্ষায় ছিলেন কতদিন ধরে মনে হচ্ছিল আপনার, আজকে বাস্তব হলো?
লড়াই এখনো শেষ হয়নি, আমার লড়াই জারি আছে, আর লড়াই চলতে থাকবে, লড়াই জারি আছে।
লড়াইটা কার বিরুদ্ধে হবে আপনার?
লড়াইটা অধর্মের বিরুদ্ধে ধর্মের, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের। আর এই লড়াই আমার কাছে ধর্মযুদ্ধের লড়াই। আমি আপনাদের কাছে, সবার কাছে করজোড়ে প্রার্থনা সুজাতার, এই ধর্মযুদ্ধে, এই ন্যায় যুদ্ধে এই নারীটার সাত দিন, এই অসহায় নারীর সাত দিন। আমি এটুকুই বলতে পারি, আমি নিজেকে অসহায় মনে করি না, আমি নিজেকে খুব শক্তি মনে করি মানসিকভাবে। কিন্তু কি বলুন তো, একটা কথাই আছে না, নরকের কীটকে বধ করতে গেলে আপনাদের সকলের সহায়তা চাই। আর বিষ্ণুপুর লোকসভার মানুষের কাছে, সকলের কাছে আমার করজোড়ে প্রার্থনা, এই ন্যায় যুদ্ধে, এই ধর্মযুদ্ধে সুজাতাকে সাত দিন। কথা দিলাম, বিষ্ণুপুর লোকসভাকে সাজিয়ে দেব, ভরিয়ে তুলব। যে দশ বছর আপনারা একজন অপদার্থ জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠিয়ে পাশে পাওয়া তো দূরস্থ, কোনো উন্নয়ন পাননি পর্যন্ত, এমনকি আপনাদের জীবনের পরিবারের, এমনকি তাদের অনেকের বুথ সভাপতি, পঞ্চায়েত সমিতি সভাপতি, তাদের দলেরই প্রতিনিধিরাও তাদের তাকে পাশে পায়নি। আমি কথা দিলাম আপনাদেরকে, দলমত নির্বিশেষে কাজ করব, শুধু আমাকে সুযোগটা দিয়ে দেখান।